মাত্র ৩টি উপকরণে চুলায় তৈরি করতে পারবেন এই চিজ কেকের মতো দেখতে ভাপা দই। আর এই গরমে যারা দই আর আম পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। হাতে মাত্র 20 থেকে 25 মিনিট সময় থাকলেই কিন্তু এই রেসিপিটি খুব সহজেই বানানো যাবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। ভাপা দই তৈরি করার জন্য প্রথমে আমাদের দই লাগবে, আর এই দইটা কিন্তু অবশ্যই পানিটা ছেঁকে নিতে হবে। তার জন্য প্রথমে একটা বাটি, তার উপর ছাঁকনি এবং তার উপরে একটা পাতলা সুতি কাপড় দিয়ে দিচ্ছি। এর উপরে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে টক দই। আপনারা চাইলে কিন্তু এখানের মধ্যে মিষ্টি দইটাও ইউজ করতে পারেন। তো সবগুলোর দই এখানের মধ্যে দেওয়ার পর এই কাপড়টাকে আমি পেঁচিয়ে রেখে দিব। পেঁচিয়ে উপর থেকে একটা কাপ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের ভারী জিনিস দিয়ে চেপে রাখবেন, এর ফলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। আর এইখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাকা আম। আমটা অবশ্যই কিন্তু আপনাদের খুব বেশি পাকা হতে হবে। তারপর এখান থেকে আমি ছুরি দিয়ে কেটে কেটে আমগুলোকে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এইভাবে কাটলে সুবিধা হয়, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নেবেন। এখন চামচ দিয়ে ঘুরিয়ে আমি এইটাকে একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। সবগুলো আম ব্লেন্ডারে জাগে নেওয়ার পর এটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এটা কিন্তু একটা পিউরি হয়ে গিয়েছে, আর এটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকম। তো এর মধ্যে কিন্তু আমাদের টক দইটাও খুব সুন্দরভাবে পানিটা ঝরে গিয়েছে। এখন এটাকে আমি কাপড় থেকে বের করে নিব। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে এই টক দইটাকে নিয়ে নিচ্ছি। আগের থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। এখন একটা হুইস্ক দিয়ে এটাকে খুব সুন্দর মতো ফেটিয়ে নিতে হবে। এইভাবে ফেটিয়ে নিলে কিন্তু টক দইটা অনেক বেশি ক্রিমি হবে, আর তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর এখানের মধ্যে আমি যে আমের পিউরিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আমের পিউরি এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে আছে। এখন আমি এখানের মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানের মধ্যে আমি 1/4 কাপ দিয়েছি। আর যদি আপনারা এখানের মধ্যে মিষ্টি দইটা ইউজ করেন তাহলে কিন্তু কনডেন্স মিল্কের পরিমাণটা অনেকটাই কমে যাবে। এখন একটা হুইস্ক দিয়ে খুব সুন্দর মতো এটাকে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে আলতো হাতে খুব সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর এরকম একটা সুন্দর কালার চলে আসবে। এখন এটাকে আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এরকম একটা ছোট টিফিন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিচে হালকা একটু তেল ব্রাশ করে দিয়েছি, আর এটার উপরে আমি বাটার পেপার দিয়ে দিয়েছিলাম, তাহলে কিন্তু মোল্ড আউট করতে অনেক সুবিধা হবে। তো সম্পূর্ণ ব্যাটারটা এখানের মধ্যে দিয়ে দেওয়ার পর উপর দিয়ে আমি ফয়েল পেপার দিয়ে এটার মুখটা সিল করে দিব। এর ফলে কিন্তু ভিতরে পানি ঢোকার চান্স খুবই কম থাকবে। এখন এটার যে ঢাকনাটা আছে ওই ঢাকনাটাও আমি লাগিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র ফয়েল পেপার দিয়েও করতে পারেন। এখন এটাকে আমি চুলায় বসাবো। তার জন্য চুলায় একটা হাঁড়ির মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে তারপর বাটিটাকে বসিয়ে দিলাম। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণে পানি।
পানিটা দিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে দিব। এটাকে আমি 20 মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে তারপর রান্না করে নিব। 20 মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর এখন এটাকে আমি মোল্ড আউট করব। ঢাকনাটা আর ফয়েল পেপারটা সরিয়ে একটা ছুরি দিয়ে এই দইয়ের সাইড দিয়ে আমি একটু হালকা করে নিচ্ছি। এর ফলে কিন্তু মোল্ড আউট করতে খুবই সুবিধা হবে। এখন এটাকে উল্টিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। উপরে বাটার পেপারটাকে সরিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের আম দইটা একদমই রেডি হয়ে যাবে। ডেকোরেশনের জন্য আমি উপর থেকে কিউব করে কেটে রাখা আম দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব কিছু কাঠবাদাম কুচি আর দিয়ে দিব কিছু গোলাপের পাপড়ি। তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তবে এগুলো অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের মজাদার আম দিয়ে ভাপা দই। দেখতে তো পারলেন মাত্র 3টা উপকরণেই কিন্তু এত সহজ একটা দই বানানো যায়, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। আপনারাও চাইলেই কিন্তু খুব সহজে এটি বাসায় ট্রাই করতে পারেন। আর দেখুন আমি কাটছি, খুব সুন্দর মতোই কিন্তু এগুলো কাটা যাচ্ছে, দেখতে কিন্তু একদম চিজ কেকের মতোই লাগছে। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।